ভুল পদ্ধতিতে আপনি ওষুধ দিচ্ছেন না তো মুরগিকে? মুরগি অসুস্থ হলে আমরা ওষুধ প্রয়োগ করি, কিন্তু সেই ওষুধ প্রয়োগ পদ্ধতি যদি সঠিক না হয় তাহলে আপনার মুরগি সুস্থ হবে কিভাবে? আমাদের সমাজের শতকরা আশি পার্সেন্ট মানুষ ওষুধ প্রয়োগ পদ্ধতি সঠিকভাবে জানে না, তাই তাদের মুরগি অসুস্থ হয়ে যায় আরও বেশি, সুস্থ তো হয়ই না। যারা প্রান্তিক খামারি একশো, দুইশো, পাঁচশো পঞ্চাশটা মুরগি পালন করে বা এর চেয়ে কম বেশি মুরগি পালন করে, তারা সবচেয়ে বেশি এই ভুলটা করে, কিভাবে ঠান্ডার ডোজ করতে হয়, কিভাবে কৃমির ডোজ করতে হয়, কিভাবে ভ্যাকসিন করতে হয়, কোন সময় কি ওষুধ কিভাবে প্রয়োগ করতে হয় সেটাই সঠিকভাবে জানে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফাহিম আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে সঠিক পদ্ধতিতে ওষুধ প্রয়োগ করবেন। অনেকে বলে বুঝতে পারি না, আপনি যদি টেনে টেনে দেখেন তাহলে কিছুই বুঝবেন না, যতটুকু দেখবেন তাও বিফলে যাবে। হয়তো আপনি এখন মুরগি পালন করছেন না, সামনে মুরগি পালন করবেন, জানা থাকলে এটা আপনার কাজে লাগবে। প্রথমে আলোচনা করি ঠান্ডার ডোজ। আমাদের সমাজের বেশিরভাগ মানুষই ঠান্ডার ডোজ করতে জানে না, কিভাবে ঠান্ডার ডোজ করতে হয় সেটাও বুঝে না, তাই তো মুরগি ঠান্ডা থেকে মুক্তি পায় না, ভালো হয় না। আমাদের সমাজের অনেকেই ভুলটা করে, মুরগি ঠান্ডা রোগে আক্রান্ত হয়েছে, এখন সে বাজারে গেল, বাজারে গিয়ে ফার্মেসিতে বলল যে আমার মুরগি ঠান্ডা রোগে আক্রান্ত হয়ে গেল, তো দোকানদার তাকে ঔষধ দিল, সে ঔষধ বাড়িতে এনে মুরগিকে পানির সাথে মিক্স করে খাইয়ে দিল, আজকে খাওয়ালো, আবার কালকে কদ্দুর খাওয়ালো বা পরশু কদ্দুর খাওয়ালো, এভাবেই তার ঠান্ডার ডোজ শেষ। এতে তো মুরগি ঠান্ডা রোগ থেকে মুক্তি পায় না, আরও ঠান্ডাটা বেড়ে যায়, একটা সময় মৃত্যুর পর্যায়ে চলে যায়। আপনি কি জানেন মুরগির ঠান্ডার ডোজ একটানা করতে হয়? আপনার মুরগি যদি ঠান্ডা রোগে আক্রান্ত হয়, আপনার মুরগিকে যত বেলা পানি দেবেন এই ঠান্ডার ওষুধটা তত বেলায় দিতে হবে। আর মুরগি ঠান্ডা রোগে আক্রান্ত হলে চার বেলা করে পানি দিতে হবে, চার বেলাই হচ্ছে এই ঠান্ডার ওষুধ চলবে। এবার তিন দিন, চার দিন, সাত দিন একটানা এই ওষুধটা চলবে আপনি যতদিন ঠান্ডার ডোজটা করবেন। মুরগির ঠান্ডার ওষুধটা একটানা চালাতে হয়, আপনি যদি গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে চালান তাহলে ঠান্ডা ভালো হবে না। অনেকেই একবেলা ঠান্ডার ওষুধ দেয়, একবেলা সাদা পানি দেয়, আবার অন্য ওষুধ দেয়, আবার ঠান্ডার ওষুধ দেয়, এভাবে করলে ঠান্ডা জীবনও ভালো হবে না। ঠান্ডার ওষুধ একটানা চালাতে হবে। এরপর ওষুধের সাথে পানির মিল হতে হবে। আপনার যদি এক লিটার পানির সাথে এক গ্রাম ডাক্তার বলেছে দিতে, আপনি যদি এক লিটার পানির সাথে এক গ্রাম ঠিক মতো না দিতে পারেন তাহলে ওষুধ তেমন একটা কাজ করবে না। তাই সঠিকভাবে ওষুধ দিতে হবে। ওষুধ বেশি দিলেও সমস্যা, কম দিলেও সমস্যা, তাই অ্যাকুরেটভাবে মেপে ওষুধ প্রয়োগ করবেন। চেষ্টা করবেন ঠান্ডার ওষুধের সাথে লাইসোভিট ওষুধটা প্রয়োগ করতে, তাহলে আরও ভালো কাজ করে। আর যদি ঠান্ডার সাথে হাঁচি কাশি থাকে তাহলে পালমোকেয়ার কিংবা ব্রঙ্গোবেট দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আরও ভালো কাজ করবে। এবার আলোচনা করা যাক এমনও কিছু ওষুধ আছে যেগুলো সুস্থ মুরগিকেও প্রয়োগ করা যায়, অসুস্থ মুরগিকেও প্রয়োগ করা যায়, যেমন লাইসোভিট, জিঙ্ক, এডি থ্রি, তারপরে লিভারের ওষুধ, কিডনির ওষুধ, বিভিন্ন ওষুধ আছে যেগুলো আমরা মুরগিকে, যেখানে আমরা ভুলটা করি, যখন অসুস্থ হয় তখন ডাক্তার তো বলে এইভাবে প্রয়োগ করবেন, কিন্তু আমরা সুস্থ অবস্থায় আমরা জিঙ্ক, ক্যালসিয়াম, এডি থ্রি এগুলো প্রয়োগ করি, কিভাবে এটা প্রয়োগ করব অনেকেই জানে না। আপনি কমপক্ষে তিন দিনের কোর্স করতে হবে। আপনি একদিন দিলেন আবার এক মাসও খবর নেই, তাহলে আপনি যেটার জন্য যে ওষুধটা প্রয়োগ করছেন কোনো কাজ করবে না। যদি আপনার মুরগির শরীরে ক্যালসিয়ামের ঘাটতি থাকে, আপনি ক্যালসিয়াম ওষুধটা একটানা তিন দিন প্রয়োগ করতে হবে এক বেলা করে, আবার একটানা তিন বেলা দেবেন না, এইসব ওষুধ দিবেন এক বেলা। ফিএইচ, ক্যালসিয়াম, এডি থ্রি বা বিভিন্ন কিছু প্রয়োগ করি আমরা মুরগি সুস্থ অবস্থায়, এগুলো এক বেলা করে তিন দিনের কোর্স পূর্ণ করবেন। আপনি যদি এক বেলা দিয়ে এক সপ্তাহ খবর না থাকে তাহলে ওষুধ কখনোই কাজ করবে না। অবশ্যই ওষুধের কোর্সটা পূরণ করতে হবে। ওষুধের কোর্সটা যদি পূরণ করতে পারেন তাহলেই ওই ওষুধটা সঠিকভাবে কাজ করবে। অনেকে মুরগিকে কৃমির ডোজ করে কিন্তু মুরগির পেট থেকে কৃমি যায় না, এটা একটা ব্যর্থতা। কিভাবে কৃমির ডোজ করতে হয় এটা অনেকেই জানে না। কৃমির ডোজটা মুরগির করতে হয় মুরগির খালি পেটে। আপনি যদি ভরা পেটে মুরগির কৃমির ডোজ করেন তাহলে কোনোই কাজে আসবে না। মুরগির কৃমির ডোজ করতে হবে মুরগির খালি পেটে, তাহলেই মুরগির পেট থেকে সম্পূর্ণ কৃমি ধ্বংস হবে। আপনি যদি ভরা পেটে মুরগির কৃমির ডোজ করেন তাহলে মুরগির পেট থেকে কৃমি ধ্বংস হবে না, কৃমি থেকেই যাবে। রাতের পানিতে লাইসোভিটের পানি দিয়ে রাখবেন, যেন রাতের মধ্যে সেটা শেষ হয়ে থাকে, ওই পরিমাণে পানি দিয়ে রাখবেন। তারপর কিছু সময় তো পানি টান থাকবে, তারপর সকালের পানিতে একদম খালি পেটে আপনি কৃমির ডোজ করবেন, তারপর হচ্ছে খাবারটা সামনে দিবেন, তাহলেই কৃমির ডোজটা ভালো কাজ করবে। এরপর কৃমির ডোজ করার পর লাইসোভিট আবার প্রয়োগ করবেন। তারপর একটানা তিন দিন এক বেলা করে আপনি লিভারের ওষুধ প্রয়োগ করবেন। বাজারে কিনতে পাওয়া যায় অনেক কোম্পানির ওষুধ, হ্যাপাটনিক, লিভার টনিক, রেস্টোলিভ, যেটাই পান না কেন সেটা তিন দিন প্রয়োগ করবেন, তাহলে আপনার মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে। ভ্যাকসিনের বিষয়ে আমি পূর্বেও আলোচনা করেছি কিভাবে সঠিক পদ্ধতিতে মুরগির ভ্যাকসিন করতে হয়। ভিডিওটা বড় হয়ে যাবে তাই ভ্যাকসিনের বিষয়ে বলছি না। যদি কেউ ভ্যাকসিনের বিষয়ে জানতে চান তাহলে এই ভিডিওতে কমেন্ট করেন, আমি তাকে লিঙ্ক দিয়ে দেব সেই কমেন্টে। বন্ধুরা, এই ভিডিও সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট অধ্যায় আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি, কিন্তু তার আগে একটা রিকোয়েস্ট, যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করেই সাথে থাকবেন। আর অনেকে ভালো মানের মুরগির বাচ্চা ক্রয় করতে চায়, টাইগার মুরগি, সোনালী মুরগি, মিশরীয় ফাওমি মুরগি, যে কোনো মুরগির বাচ্চা পেয়ে যাবেন আমাদের বন্ধু এগ্রো অ্যান্ড হ্যাচারিতে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, বাকি কথা আলোচনা করা যাক। বন্ধুরা, মুরগির ঔষধের সাথে পানির মিল থাকতে হবে। যদি ঔষধের সাথে পানির মিল না থাকে আপনি যতই ওষুধ প্রয়োগ করেন না কেন কোনো কাজ নেই। তো অনেকের বাসায় হচ্ছে পাল্লা থাকে না, মুরগি ঠান্ডা রোগে আক্রান্ত হয়েছে, এখন ডাক্তার বলেছে এক লিটার পানির সাথে এক গ্রাম মাইক্রোনিট দেবেন। তো আপনি এখন এটা কিভাবে বুঝবেন? আপনি বাজার থেকে অবশ্যই পাল্লা থাকে, মুদি দোকান বা যে কোনো দোকানে আপনি ওষুধটা মেপে তারপরে হচ্ছে একটা পলিথিনে ভালো করে ঘিট দিয়ে তারপরে এনে আস্তে আস্তে ওষুধ প্রয়োগ করবেন। আপনি যদি কাক দিয়ে মানে পাউডার জাতীয় গ্রাম মাপেন কোনো মিল হবে না। ওই যে কাক, ওষুধের কাক দিয়ে আপনি এম এল ওষুধটা মাপতে পারবেন, মানে পানি জাতীয় ওষুধটা আপনি মাপতে পারবেন অ্যাকুরেটভাবে, কিন্তু পাউডার ওষুধ কখনোই অ্যাকুরেটভাবে মাপা যায় না। এতে কি হয়, মুরগির ওষুধের সাথে পানির মিল থাকে না, আপনি যতই ওষুধ খাওয়ান কোনো কাজ আসে না। মুরগি যদি ওষুধ প্রয়োগ করেন পানির সাথে অবশ্যই ওষুধের মিল থাকতে হবে। যদি পানির সাথে ওষুধের মিল না থাকে তাহলে সঠিক পদ্ধতিতে ওষুধ প্রয়োগ হবে না, আপনি যতই ওষুধ প্রয়োগ করেন না কেন মুরগি কোনোদিনও সুস্থ হবে না। আর কখনোই এমএল মাপার কোটা দিয়ে পাউডার ওষুধ মাপবেন না, তাহলে ওষুধের সাথে কখনোই মিল হবে না। আপনি যতই ওষুধ প্রয়োগ করেন কোনো কাজে আসবে না। অবশ্যই পাউডার ওষুধটা পাল্লায় মাপবেন আর এমএলটা ওই কোটাতে মাপবেন, অ্যাকুরেট হবে। তো বাজারে কিনতে পাওয়া যায় কম দামি পাল্লা, মিনি পাল্লা, ছয়শো থেকে নয়শো টাকা। আপনি যদি একশো দুইশো পাঁচশো মুরগি পালন করেন তাহলে ওই পাল্লাটা কিনে এনে ওষুধ প্রয়োগ করবেন, তাহলে আপনাদের কাজে আসবে। ওইটা দিয়ে সঠিক পদ্ধতিতে ওষুধ মাপতে পারবেন। যদি ঔষধের সাথে পানির মিল না থাকে আপনি যতই ওষুধ প্রয়োগ করেন না কেন কোনো কাজে আসবে না। তো বন্ধুরা, এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।